Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। কি বলুন তো, সিমুইয়ের পায়েস। আপনাদের বাড়িতে প্রায়ই হয়ে থাকে সিমুইয়ের পায়েস, তো আমিও করলাম সিমুইয়ের পায়েস। দেখুন তো কিভাবে বানালাম আমি। কেমন লাগলো আমার এই সিমুইয়ের পায়েসটা আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে আজ আসি, আবারও আসবো নতুন কোনো ছোট্ট ব্লগ বা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।